নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক নিহার রঞ্জন গুপ্তর লেখা একটি রহস্য উপন্যাস রাত নিঝুম। আজ শুনবেন এই উপন্যাসটির প্রথম গল্পের 20তম পর্ব। চলুন শুনি তাহলে। রমা যখন শুনিলে গিরত্যাগের সংবাদ পেল, তখন একটি শব্দও তার গলা দিয়ে বের হল না। শুধু ফোঁটায় ফোঁটায় অশ্রু তার গাল বেয়ে গড়িয়ে পড়তে লাগল গভীর বেদনায়। পানু এসে মার কাছে দাঁড়ালো। দুঃখ করো না মা, দাদা আবার ফিরে আসবে। গভীর স্নেহে রমা পানুকে বুকের কাছটিতে টেনে নিল। আমি জানতাম এমনি করে একদিন আমায় সে কান্দিয়ে যাবে, তাকে ঘরে বেঁধে আমি রাখতে পারবো না। আবার দু ফোঁটা জল গাল বেয়ে নেমে আসে। হঠাৎ যেন একটা দমকা হাওয়ার ঝাপটায় এবারে হাসির প্রদীপটা নিভিয়ে সব কিছু আঁধারে ভরে গেছে। সুনীল নেই, জীবনের সেই সদা চঞ্চল সহজ উচ্ছলতার ঝর্ণাধারাও যেন শুকিয়ে গেছে। পানু আরও গম্ভীর হয়ে উঠেছে। এমন সময় আচম্বিতে পানুর জীবনে একটা ঝড় বয়ে গেল। সেদিন রমা দুপুরে অলস নির্জনতায় মেঝের ওপর শুয়ে তার পলাতক পুত্রের জন্য চোখের জলে বুক ভাসাচ্ছে। পরমেশবাবু এসে ঘরে প্রবেশ করলেন। হাতে তার অনেক দিনকার একখানি পুরাতন সংবাদপত্র। রমা, পরমেশবাবু ডাকলেন। কে বাবা? রমা ধরফর করে উঠে বসল। আবার তুই কাঁদছিলি মা? এতে যে তোর ছেলের অমঙ্গল হয় মা। কেন দুঃখ করিস? কারো ছেলে কি বিদেশে যায় না? ওদের দেশে ছেলেরা যে মায়ের আঁচল ছেড়ে ওর চাইতেও অল্প বয়সে দেশ দেশান্তরে ঘুরে বেড়ায়, আকাশের বুকে পাড়ি জমায়, নতুন দেশের সন্ধানে বের হয়, কই তাদের মায়েরা তো এমনি করে চোখের জল ফেলে না, বরং হাসি মুখে ছেলেকে বিদায় দেয় বিপদের মাঝে ছুটে যেতে। আজ তোরাই তো মায়ের দল স্নেহের গণ্ডি দিয়ে বাংলাদেশের ছেলে মেয়েগুলোকে পঙ্গু করে তুলেছিস। অথচ একদিন তোদেরই দেশের মা জনা প্রবীরকে অর্জুনের বিরুদ্ধে নিজ হাতে রণসাজে সাজিয়ে যুদ্ধে পাঠিয়েছিলেন। তারাও তো মা ছিলেন বাবা, তাদের বুকেও তোদের মতোই মাতৃস্নেহের নিরন্তর ফল্গুধারা বয়ে যেত। সবই তো বুঝি বাবা, কিন্তু মন যে মানে না। রমা জবাব দেয়, সে তো আবার তোরই বুকে ফিরে আসবে মা। আমি বলছি সে আবার আসবে। আমাদের ভুলে কি সে থাকতে পারে? তোর বুক ভরা স্নেহের আকর্ষণই একদিন আবার তাকে শত আপদ বিপদে বেড়াজাল ডিঙিয়ে তোর কাছে এনে পৌঁছে দেবে। শেষের দিকে বৃদ্ধের কণ্ঠস্বর যেন অশ্রু সজল হয়ে ওঠে। জানি না বাবা সে আর আসবে কিনা, তবে আমি তার জন্য অপেক্ষা করব। রমা শুধু ম্লান স্বরে বলে।
শোন, তোকে একটা জিনিস দেখাতে এসেছিলাম মা। বলতে বলতে পুরাতন সংবাদপত্রখানি পরমেশবাবু মেয়ের সামনে ধরলেন। এটাই কি আছে বাবা? রমা জিজ্ঞাসু দৃষ্টিতে পরমেশবাবুর মুখের দিকে তাকায়। লাল পেন্সিল দিয়ে দাগ দেওয়া একখানি ছেলে হারিয়ে যাওয়ার বিজ্ঞাপনের দিকে পরমেশবাবু রমার দৃষ্টি আকর্ষণ করলেন। রমা আগ্রহে বিজ্ঞাপনটা আগাগোড়া পড়ল। তুমি কি বলতে চাও বাবা? রমা সপ্রশ্ন দৃষ্টিতে পিতার মুখের দিকে তাকালো। বছর পাঁচেক আগে পানুকে আমরা কিভাবে পেয়েছিলাম গঙ্গার ঘাটে, মনে আছে নিশ্চয় মা তোমার? পরমেশবাবু বললেন। রমা স্তব্ধ হয়ে গেল। পরমেশবাবু মেয়ের মুখের দিকে তাকিয়ে বলতে লাগলেন, তুমি বোধহয় লক্ষ্য করেছ পানুর ডান ভুরুর নিচে একটা লাল জরুল আছে এবং তার গলায় যে কবচটা তোমার কাছে আছে হয়তো তাতেই তার পরিচয়পত্রটাও পাওয়া যাবে। সত্যি যদি পানু জমিদার শশাঙ্কমোহন চৌধুরী হারিয়ে যাওয়া ছেলেই হয়, তবে তো আমাদের উচিত তাকে তার মা বাবার হাতে তুলে দেওয়া। তার উজ্জ্বল ভবিষ্যৎ থেকে তাকে তো আমরা বঞ্চিত করতে পারি না মা। বাবা, আত্মস্বরে রমা চিৎকার করে উঠল। জানি মা, সব জানি, বুঝি সব। পরমেশবাবু বলতে লাগলেন, পুত্রের মতোই এ কবছর তাকে তুমি বুকে করে আগলে এসেছ। আজ তাকে বিদায় দিতে বুক তোমার ভেঙে যাবে, কিন্তু আজ যদি তুমি সেই লালন পালনের স্নেহের দাবিতে তাকে তোমার কাছে আটকে রাখতে চাও, সে কি অন্যায় হবে না? ভেবে দেখো, তোমার মঙ্গল স্নেহ দাবি তাকে তার জীবনের সবচাইতে বড় পাওয়া থেকে বঞ্চিত করছে। কিন্তু যে মা তাকে তার জন্ম মুহূর্তে, রমা বলতে লাগলো, তার স্নেহ থেকে বঞ্চিত করে একদা এক অজানা অনাথ আশ্রমে পাঠিয়ে দিতে পেরেছিল, আজ এই দীর্ঘ 16 বছর পরে তার স্নেহ যদি তার সেই হারানো ছেলের উপরে জেগেই থাকে, তবে তার কতটুকু মূল্য আছে? না, আমি পানুকে ছাড়তে পারবো না বাবা। সোনুকে হারিয়ে ওর মুখ চেয়েই যে আমি বাঁচবার চেষ্টা করছি বাবা। ভেবে দেখ রমা, বড় হয়ে ও যদি কোনোদিন এ কথা জানতে পারে যে ও এক মস্ত বড় জমিদারের ছেলে হয়েও জন্ম গরিবই রয়ে গেল, এবং সেদিন যদি ওর মনে হয় এর জন্য তুমি আর আমিই দায়ী, না বাবা না, ও কখনো তা ভাববে না। শোনো মা, তোমার কথা ভেবেই এতদিন মুখ বুজেছিলাম। গত সপ্তাহে ওই বিজ্ঞাপন যখন চোখে পড়ে, সেই দিনই দুপুরে একান্ত কৌতূহল বসেই আমার বাক্স থেকে পানুর গলার সেই কবচটা খুলে নিয়ে ওই বিজ্ঞাপনদাতার সঙ্গে দেখা করি এবং তার কাছেই পানুর পূর্বজীবন সম্পর্কে সব শুনে এসেছি। বাবা। হ্যাঁ মা, পানুর বাবা শ্রীপুরের মস্ত বড় জমিদার, কিন্তু এসব জানার পর আর তো ওকে আমাদের কাছে ধরে রাখা যায় না। এবারে ওকে ওর মা বাবার কাছে পৌঁছে দেওয়াই আমাদের কর্তব্য। আর তুমি ওর মা সম্পর্কে যে দোষারোপ করছো, আসলে তিনি নির্দোষ। ওর জন্ম মুহূর্তে একটা প্রকাণ্ড ষড়যন্ত্রে ওর এই ভাগ্য বিপর্যয়ের কারণ।
পরমেশবাবু একে একে কিরীটী ও সুবোধের সঙ্গে দেখা হওয়ার পর পানুর জন্ম বৃত্তান্ত সম্পর্কে যা যা শুনেছিলেন সব রমার কাছে খুলে বললেন। এবারে কিন্তু রমা চুপ করেই রইল, বরং পানুর প্রতি পূর্ব স্নেহ তার আরও গভীর হলো। আহা বেচারি, শিশুকালে মা থাকতেও মায়ের স্নেহ থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু একটা কথা, পরমেশবাবু বলতে লাগলেন, পানুকে তার পূর্বজীবনের সব কথা তোমাকেই খুলে বলতে হবে এবং এ কথাও বলতে হবে যে শীঘ্র তাকে সেখানে ফিরে যেতে হবে। আমি? ছড়া হতো পাখির মতোই রমা চিৎকার করে উঠল, ক্ষমা করো বাবা, আমায় ক্ষমা করো, আমায় এ অনুরোধ করো না, বরং তুমিই বলো। অগত্যা পরমেশবাবুই পানুকে সকল কথা খুলে বলতে রাজি হলেন। আজকের মতো এখানেই শেষ হলো নিহার রঞ্জন গুপ্তর লেখা রাত নিঝুম উপন্যাসের প্রথম গল্পের 20তম পর্ব। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।